কি রে সুখেন, তুই এরকম কাঁদছিস কেন রে?
15 তারিখ পার হয়ে 17 তারিখ চলে আসলো, কোনো খবর নেই।
15 তারিখ পার হয়ে 17 তারিখ চলে আসলো, কোনো খবর নেই। তুই কিসের কথা বলছিস?
টাকার কথা বলছি।
টাকার কথা? আরে কিসের টাকার কথা বলছিস বলবি তো ভালো করে নাকি?
সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। আমার এনএফটিতে সব টাকা ঢুকে গেছে।
সালা, তা এতক্ষণ ধরে এই কথাটা বললে কি হয়? তা তোর কত টাকা ঢুকে গেছে?
আরে আমি বৌদির গয়নাগাটি চুরি করে বিক্রি করে সব এনএফটিতে লাগিয়েছি, সালা এখন উইথড্র হচ্ছে না। কি হলো তোমার? আবার কি হলো?
আরে আমারও সেম অবস্থা।
তার মানে
আরে আমারও অনেকগুলো টাকা ঢুকে গেছে।
তোমারও টাকা ঢুকে গেছে? কোথায়, কিসে?
আরে এনএফটিতে।
তুমি এনএফটিতে টাকা লাগিয়েছিলে? কত টাকা?
$500।
$500? কোথায় পেলে এত টাকা?
আরে শালা, আমাদের ভিটে জমি বিক্রি করে দিয়েছি আমি।
ভিটে জমি বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ।
কেন? তুমি আমাদের প্রথমে জ্ঞান দিতে যে টাকা লাগাস না, টাকা লাগাস না, এনএফটি সব নিয়ে চলে যাবে। এখন তুমি কেন লাগিয়েছো টাকা?
শালা আমি ভেবেছিলাম তোদের আগে আমি বড় লোক হবো।
হুত্তেরি, এত বড় প্ল্যান!
হ্যাঁ, আমি ভেবেছিলাম এনএফটিতে টাকাটা লাগিয়ে টাকাটা যখন ডবল হয়ে আসবে বাড়ির জমিটাও ছাড়িয়ে নেবো আর চাঁদেও এক কাটা জায়গা কিনবো।
ওই কত শখ, এনএফটি টাকা চাঁদে জায়গা কিনবে।
ও, আর নিজে যখন এনএফটি টাকা দিয়ে ভেবেছিলে থার কিনবে, তার বেলা কিছু না।
আমি তো বলেছি থার কিনবো, যেটা এদেশে পাওয়া যায়, আর তুমি কি বলেছো? চাঁদে জায়গা কিনবে, চাঁদে।
দেখ সুখেন, আমি চাঁদা জায়গা কিনি আর মঙ্গল গ্রহে জায়গা কিনি, তোর তাতে কোনো যায় আসে না। সাবধানে কথা বল বলে দিচ্ছি কিন্তু।
তুমি আঙ্গুল দেখাচ্ছ আগে, আঙ্গুল। হ্যাঁ, 20 তারিখ এনএফটি টাকাটা উঠুক, তারপর তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও।
মজা দেখাবি মানে? এনএফটির টাকা যদি ওঠে টাকা আমিও পাবো, মজা তখন তোরও আমি দেখাবো, দেখিস কুনি।
কি মজা দেখাবা তুমি?
তুই আগে আমার মজা দেখাবি বলেছিস, আগে তুই বল তুই আমার কি মজা দেখাবি?
দাঁড়াও, আগে 20 তারিখ আসুক, তারপরে তোমার দেখাচ্ছি।
20 তারিখ আসলে আমিও তোকে দেখাবো।
এই তুমি কি দেখাবা?
আগে বল তুই কি দেখাবি?
আগে বলো তুমি কি দেখাবা?
এই তুই হাত দেখাচ্ছিস কেন? আঙ্গুল দেখাচ্ছিস কি?
তুমি হাত ছাড়ো, হাত ছাড়ো, দেখাবো আমি, দেখাবো।
হাত ছাড়ো মানে? আগে বল তুই কি দেখাবি বল। তুই কি দেখাবি বল? বল না কি দেখাবি বল।
পয়সা, পয়সা, ডলার, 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 হাত ছাড়ো,
কি পয়সা? পয়সা আমিও তোকে দেখাবো। আরে দাঁড়া, তোর ডলার আমি চেহারা দেবো। এই তুই হাত ছেড়ে মানে আবার কি বলতেছিস তুই? কি বলতে চাইছিস কি?
দেখাবো তখন দেখতে পাবা।
কি দেখাবি বল? বল দেখা আমাকে।
তুমি কি দেখাবা?
হ্যাঁ আমি দেখাবো, 20 তারিখ আসুক।
তুমি কি দেখাবা? দেখাইও, যাও।
ভাই ভাই ভাই, তোরা এখানে বসে? তোদেরকে কখন থেকে খুঁজছি ভাই। তোদেরকে আজকে একটা হেভি জিনিস দেখাবো ভাই। আমার কাছে একটা অ্যাপ আছে, টাকা লাগাবি 30 দিনে 4 ডবল।
শালা টাকা 4 ডবল, তোকে আমি মেরে ফেলবো। মার মালটাকে। আবে শালা, নাম নিচে নাম, নিচে নাম বলেছি।
না, আমি নামবো না। না ভাই, প্লিজ আমাকে ছেড়ে দে, না আমি নামবো না।
শালা 30 দিনে টাকা 4 ডবল, তোকে শালা গাছ থেকে 4 বার ফেলবো আর তুলবো। নাম নিচে, নাম নাম।
ভাই আমাকে ক্ষমা করে দে ভাই, আমি আর ডবল বলবো না, এই ডবল টাকা টাকা হয়ে যাবে আমি বলবো না ভাই, আমাকে ক্ষমা করে দে ভাই।
শালা নামবি?